আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Enjoy Life. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ডায়েট করার জন্য পারফেক্ট একটা ভিডিও আজকে আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। ফার্স্টে আমি কিছু সবজি নিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে আছে বরবটি, বেগুন, পেঁপে, লাউ, আর আছে মিষ্টি কুমড়া এবং শাক। এই শাকটাকে আপনারা কে কে চেনেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আর কার এলাকায় কী নামে পরিচিত এই শাকটি আমাকে একটু জানাবেন। আমরা এটাকে আলু শাক বলে চিনি। আর এই আলু শাকে রয়েছে অনেক রকমের ভিটামিনস, যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আমি কথা বলতে বলতেই সবজিগুলোকে খুব সুন্দর করে কেটে নিয়েছি এবং কড়াই বসিয়ে দিয়েছি চুলায়। কিছুটা পরিমাণে তেল দিয়েছি, একদমই খুব কম পরিমাণে তেল দিয়েছি আমি এখানে। এখানে এবার অ্যাড করে দিয়েছি পেঁয়াজ আর রসুন কুচি, আর অন্য কিছু দেওয়ার প্রয়োজন নেই। জাস্ট সামান্য একটু তেলের মাঝে পেঁয়াজ আর রসুন কুচিটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। হালকা ব্রাউন কালার চলে এসেছে, দেখতে পাচ্ছেন। আমার পেঁয়াজ আর রসুন কুচি ভাজা হয়ে গেছে। আমি এবার এটাকে তুলে একটা সাইডে রেখে দেব। ওই তেলের মাঝে কিছুটা পরিমাণে পানি অ্যাড করে দিচ্ছি আমি। পানির মাঝে অ্যাড করে দেব এখন কিছুটা পরিমাণে হলুদ এবং পরিমাণ মতো লবণ। আপনারা যতটুকু সবজি রান্না করবেন সে অনুযায়ী লবণ আর হলুদটাকে পরিমাণ মতো দিয়ে দেবেন। অ্যাড করা হয়ে গেছে। এখন পানিতে বলক আসার অপেক্ষা। পানিতে অলরেডি বলক চলে এসেছে, পানিটা উতরাতে শুরু করেছে। এ পর্যায়ে আমি আমার সবজিগুলো, কেটে রাখা সবজিগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে অ্যাড করেছি এর মাঝে আরও আমি শুকনা মরিচ। আপনারা চাইলে কাঁচামরিচ দিয়েও সবজিটা তৈরি করতে পারেন। সবজিগুলো কতটা সুন্দর দেখা যাচ্ছে দেখতেই পাচ্ছেন। কুচি কুচি করে কেটেছি। এটা একবারে ছোট না, আবার একবারে বড় সাইজও না, মিডিয়াম সাইজে আমি কেটে নিয়েছি সবজিগুলো। এবার লবণ, হলুদ আর তেল পানির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। সবজিগুলো দেখতে যতটা সুন্দর, খেতেও ঠিক ততটাই মজার হয়েছিল। আবারও কিছুক্ষণ পর আমি চলে আসলাম, এটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে পারেন। আমার ঢাকার প্রয়োজন হয়নি, আমি জাস্ট এরকম করে রেখে দিয়েছিলাম। অলরেডি কালারটা চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পানিটা অনেকটা শুকিয়ে এসেছে। তরকারিটাকে মাঝে মধ্যে নেড়েচেড়ে দিতে হবে।
এ পর্যায়ে এসে আমি কিছুটা সময়ের জন্য ঢেকে দিয়েছিলাম তরকারিটি। পানিটা একদমই শুকিয়ে গেছে বললেই চলে, দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ আর রসুন কুচিটা। এটা দেওয়ার কারণে তরকারিতে স্বাদটা দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। আজকে আমি যে সবজিটা তৈরি করলাম, যারা ডায়েট মেনটেন করছেন তাদের জন্য এই সবজিটা একদম পারফেক্ট। যারা একেবারে সেদ্ধ খাবার খেতে পারেন না তারা এই তরকারিটিও রান্না করে খেতে পারেন, অনেক ভালো লাগবে খেতে এবং স্বাস্থ্যকর। আর ডায়েট করার সময় তো সবজি খেতেই হবে, যেভাবেই হোক না কেন। তো আপনারা এইভাবে ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। নতুন কোনো রেসিপি জানতে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের ইচ্ছা মতো রেসিপি শেয়ার করার। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ফ্রেন্ডস।